চাঁদার বিষয়ে আমি এর মধ্যেও খবর পেয়েছি তেলিয়ামোরার মধ্যে মানে সেই গত বছরের যে ক্লাব তারাই আবার চাঁদা নিয়ে ইয়ে করছিল তো আমি অলরেডি নির্দেশ দিয়েছি যে কোনো অবস্থায় এটাকে মান্যতা দেওয়া যাবে না এখন আমাদের এখানে সবাই বুঝে গেছে কিভাবে চাঁদা দিতে হয় আবার কিভাবে চাঁদা নিতে হয় তো এর মধ্যে এখন আগের মতো কিন্তু অবস্থাটা নেই অনেকটা কোর্ডিয়ালও হয়ে গেছে আচ্ছা এই কোর্ডিয়াল অবস্থার মধ্যে যদি সুন্দরভাবে হয় তাহলে যদি কমপ্লেন না আসলে কারণ এখানে সাংবাদিকরা বসে আছে কিন্তু যখন হবে এরা ফলাপ করে বলবে চাদা ক্লাব নিচ্ছে এটা যেন সমস্যা আমাদের সরকারের তো এই যে বিষয়টা যাতে না লিখতে পারে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এমন একটা সুন্দর একটা পরিবেশ করুন যাতে এইগুলো পত্রপত্রিকায় না আসে তাহলে সব দিক দিয়ে ব্যাটার আরেকটা যেটা যে চার তারিখ যেহেতু আজকে ডিসিশন হয়েছে এই মায়ের গমন অনুষ্ঠান এটা প্রকৃতপক্ষে ভালো হবে এবং গত বছর প্রায় তেষট্টি রান না সিক্সটি থ্রি পার্টিসিপেন্ট ছিল ফোরটি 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 সিক্স ফোরটি সিক্স ছিল তা আরও যাতে বেশি হয় আরও বড় বড়ো ক্লাবগুলোকে আমি গত বছরও বলেছি তারা যেহেতু পার্টিসিপেট করে